নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। টালিগঞ্জের করুণাময়ী মায়ের মন্দির, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বিভিন্ন বহু বছরের ইতিহাস এবং ঐতিহ্য। দর্শনার্থীদের মতে আজও মা স্বয়ং বিরাজ করেন এই মন্দিরে। বিভিন্ন অলৌকিক ইতিহাসের সাক্ষী রয়েছেন এই মন্দির। বিভিন্ন সময় বিভিন্ন যারা ভক্তবৃন্দ তারা মায়ের যে আশীর্বাদ তা লাভ করেছেন এবং মায়ের যে অস্তিত্ব তা অনুভব করেছেন। আজ এখানে একটি ভবন প্রতিষ্ঠার জন্য উপস্থিত হয়েছিলেন বেলুড় মঠের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। তিনি এখানে এসে আজকে ভিত্তি যে শিলান্যাস, ভিত্তিপ্রস্তর, সেই শিলান্যাসের উদ্বোধন করেন এবং কিছুদিন পরেই অর্থাৎ 2026-এর 1 জানুয়ারি থেকে এখানে কল্পতরু উৎসবের শুভ সূচনা এবং 25তম বর্ষ উপলক্ষে অর্থাৎ রজত জয়ন্তী উপলক্ষে এখানে 25 দিন ব্যাপী চলবে সেই কল্পতরু উৎসব। এবং সেই উৎসবের যে শুভ সূচনা বলা চলে তা একরকমভাবে হয়ে গিয়েছে এবং তারই উপলক্ষে বেলুড় মঠের যে স্বামীজি তার উপস্থিতি আজকের এই বিশেষ দিনকে ঘিরে। এবং এই ভবনে কিছুদিন পর থেকে যে সমস্ত অনাথ শিশুরা আছে তারা পাকাপাকিভাবে এই ভবনে বাস করবেন এবং বিভিন্ন যে শ্রাদ্ধানুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, সেই সমস্ত অনুষ্ঠানগুলি কিন্তু এই ভবনে হবে। তাই জন্যই এই ভবনের যে ভিত্তিপ্রস্তর তা আজকে কিন্তু তার শিলান্যাস ঘটে গেল। ক্যামেরায় রাজ বর্মনের সাথে দিশা মুকুটের report, Vision Plus News, Kolkata. নমস্কার দাদা, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত। আপনার যদি পরিচয়টা বলেন, এই মন্দিরের সাথে আপনার কিরমভাবে যুক্ত রয়েছেন আপনি?
আমি আকাশ রায়চৌধুরী, আমি সাবর্ণ রায়চৌধুরী বংশের 36তম পুরুষ এবং এই মন্দিরের ট্রাস্টি।
আচ্ছা, আজকের দিনের যে বিশেষত্ব, এই আজকের দিন সম্পর্কে যদি একটু বলেন।
আজকের দিনের বিশেষত্ব বলতে, যেহেতু আজকের দিনে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ এলেন, স্বামী গৌতমানন্দজি মহারাজ, তার শুভ পদার্পণ এখানে ঘটলো। তো এই দিনটাই আজকে একটা অন্যরকম দিন আমাদের কাছে হয়ে গেল। উনি এসছিলেন বরিশা মঠে, ওখানে কিছু অনুষ্ঠান ছিল। তারপরে উনি মঠে, বেলুড় মঠে ফেরার সময় এই মন্দিরে এসে তিনি মায়ের পায়ে, ঠাকুরের পায়ে অর্ঘ্য দিয়ে আমাদের এই মন্দিরে একটি বিল্ডিং হবে যেখানে ছাত্রাবাস থাকবে, সেই বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলেন তিনি।
আচ্ছা, কিছুদিন মানে 1 জানুয়ারি থেকে তো আপনাদের এই কল্পতরু উৎসব, এই কল্পতরু উৎসবের যে মাহাত্ম্য তা নিয়ে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
কল্পতরু উৎসব এটা সবাই মোটামুটি জানে এই দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন সবার জন্য। তো সেই দিনটা ধরেই আমাদের এখানে প্রথম 2001 সালে কল্পতরু উৎসব পালন করা হয়। তো এই বছর সেটা 25 বছর পূর্তি। তো সেই উপলক্ষেই 25 দিন ব্যাপী কল্পতরু উৎসব এই মন্দিরে পালন করা হবে এবং তার জন্যই আমরা প্রেসিডেন্ট মহারাজের কাছে গেছিলাম, তিনি এসছেন। এটাই 25 বছরে আমাদের কাছে একটা বড় বিশাল পাওয়া।
দর্শনার্থীদের জন্য এই কল্পতরু উৎসবের দিনগুলোতে কি ব্যবস্থা থাকছে?
দর্শনার্থীদের জন্য তারা নির্বিঘ্নে লাইন দিয়ে এসে মায়ের কাছে, ঠাকুরের কাছে পুজো দিতে পারবেন। দুপুরবেলা 12টা থেকে 2টো অবধি ভোগ দেওয়া হবে। সেই ভোগের কুপন আগে থেকে কেটে নিয়ে গেলে সেই দিন তারা ভোগ এখানে খেতে পারবেন বসে, সেই ব্যবস্থা আমরা করেছি।
ধন্যবাদ দাদা।